হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Sharmin Akter Radia, owner of Radia's Kitchen. আজকে ছিল আমাদের চব্বিশতম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের ষষ্ঠ ক্লাস। এই ক্লাসটি ছিল আপনাদের হ্যান্ডস অন প্র্যাকটিস ক্লাস। এই ক্লাসে প্রতিটি আপু তারা নিজেদের বাসা থেকে একটি করে কেক বেস রেডি করে নিয়ে আসে এবং আমাদের যাবতীয় জিনিসপত্র দ্বারা তারা নিজেরাই কেকগুলো ডেকোরেশন করে। প্রথম পাঁচটি ক্লাসে আমি আপুদেরকে পাউন্ড কেক তৈরি করে দেখিয়েছি এবং পাঁচ ধরনের কেক তৈরি ও ডেকোরেশন করে দেখিয়েছি। এছাড়া আপনারা সেম ধরনের যে দশটি কেক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কেক আপুরা নিজেরাই ডেকোরেশন করেছে, আলহামদুলিল্লাহ। বর্তমানে আমাদের পঁচিশতম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। আমাদের এই প্রফেশনাল কোর্সটি কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই হয়। এছাড়া অনলাইন এবং অফলাইনে যারাই করবে সবাইকে রেসিপি বই এবং সার্টিফিকেট দেওয়া হয়। এটা হলো আমাদের ক্লাসে তৈরি করে দেখানো black forest cake with chocolate topper, আর এটা হলো ভ্যানিলা স্পঞ্জ কেক ডল থিমে তৈরি করা। এরপর এটা হলো authentic chocolate sponge cake with dark chocolate cream frosting. এরপর হলো সবার favourite cake authentic red velvet cake with cream cheese frosting. এছাড়া সাথে আমরা হোয়াইট গানাশ ও বিভিন্ন ধরনের chocolate টপার দ্বারা ডেকোরেশন করেছি। এটা হলো আমাদের white forest cake with non edible ball দ্বারা ডেকোরেশন। আর এগুলো হলো আমাদের বরাবরের মতো প্রতি বেচে তৈরি করে দেখানো পাউন্ড কেক। এটা হলো ভ্যানিলা পাউন্ড কেক, এটা হলো মার্বেল পাউন্ড কেক এবং এটা হলো chocolate পাউন্ড কেক। আমাদের চব্বিশতম বেচের প্রফেশনাল baking ক্লাসের তৈরি করে দেখানো প্রতিটি কেক কেমন হয়েছে সবাই জানাবেন। আর হ্যাঁ, অলরেডি কিন্তু কোর্সটি করার জন্য অনেকে রেজিস্ট্রেশন করে নিয়েছে। আপনারাও যদি আমাদের পঁচিশতম বেচের প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সটি করতে আগ্রহী হন, অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করবেন।
সামনের মাসের নয় তারিখ থেকে কিন্তু আমাদের পঁচিশতম বেচের প্রফেশনাল ক্লাসটি শুরু হবে ইনশাআল্লাহ। এছাড়া আমাদের ফন্ডেন্ট ও chocolate পেস্টের ক্লাসের জন্য কিন্তু রেজিস্ট্রেশন চলছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।